আমার কাছে আসতে না আপনারা কি বিশ্বাস করে নবজি গায়ে জানি সবাই কে কে বিশ্বাস করে হাত শোনে শোনে আমি কি আরেকটু শেষ করবো আমি আপনাকে বলি বললাম আপনার শোনেন একটু দুটো এক্সাম্পল আমার নবী যখন মেলাতে যাবে তিনি নামাজ এসার নামাজ শেষ করলেন তিনি অমেহাদির করে অবস্থান করলে কি করলেন জিবরেলে আসলে এ রাসুল আল্লাহ আজকেন আল্লাহ আল্লাহল্লা আপনাকে দাওয়াত দিয়েছি যে না হবে বলেন বলেন না নবীজি উঠলে আমি এক্সাম্পল ছোট করে দিচ্ছি জমজমের কিনারায় রাসূলকে নিয়ে যাও হলো রাসূল বলতেছেন হাদিস শরীফ সাক্ষী দেয় রাসূল বলতেছেন আমার সেই দিনের যে বক্তা বিদীর্ণ করা হয়েছিল যেটাকে আপনি স্মার্ট বাংলাদেশে বলেন ওপেন হার্ট অথবা যারা নরমালি বলেন অপারেশন নবীজি বলতেছেন আমি দেখতে পাইলাম জমজমের কিনারায় গিয়ে আমাকে ওপেন হার্ট সার্জারি করা হচ্ছে আমার বক্তাকে বিদীর্ণ করা হলো ভিতর থেকে সবগুলো পাই পাই করে বের করা হলো জমজমের পানি দিয়ে ধুতো করা হলো আবার এগুলোকে সুন্দর করে আমি কিন্তু সব প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় সেটিং করা হলো সেটিং করার ফলে অটোমেটিক্যালি এটা আমার হয়ে গেল আর আপনাকে আমাকে অপারেশন করতে হলে অপারেশন থিয়েটারে নিয়ে আপনাকে প্রস্তুত করতে হয় কথা কন না কেন আপনি যখন ডাক্তাররা যখন টিম বসবে যখন বলবে এটা অপারেশনের উপযোগী তখন আপনাকে অপারেশন থিয়েটারে নিয়ে অপারেশন করবে অপারেশন করার পরে সাকসেস হলে কমপক্ষে পক্ষে 3 থেকে 6 মাস আপনাকে বেড রেস্ট দিবে রাসূল তো রেস্ট করলো না সাথে সাথেই তো নবীজি মেরাজের জন্য রওনা দিয়ে দিলেন আরে বোরা কেমন ভাবে নবীজিকে নিয়ে রওনা হলেন রাসূল বলতেছেন বিদ্যুৎ গতিও তার কাছে ফেল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

দেখা হওয়ার পর আমার আসল কি আল্লাহ বলে প্রশ্ন করলেন হাবি আপনি যে আসমান ছেড়ে আসছেন আসমানে প্যারিস তারা কি দিয়ে কথা কাটাকাটি করছে আবার আমার নবীজি বলতেছে আল্লাহ গো আপনি তো ভালো জানেন বন্ধুরি আমার আমার কলিজা পড়ো বন্ধ শীতল হয়ে যায় আমার নবী প্রাণের নবী আপনার নবী তো জাহানের বাচ্চা নবী তিনি ওনার পবিত্র জবান মোবারক দ্বারা তিনি হাদিস বর্ণনা করতেছেন আমাকে যখন প্রশ্ন করা হলো আমাকে যখন প্রশ্ন করা হলো আসমানে ফেরেশতারা কে নিয়ে কালাকাটি করছে আমি বললাম আল্লাহ আপনি তো ভালো জানেন এই কথা বলতে দেরি রে আমার আল্লাহর কুদরতি হাত

দেখেছি আসমান এবং জমির মধ্যে যা কিছু আছে আমি সব কিছু দেখে নিয়েছি হাদিসের রাবির কথা মনে নাই আমার এই মুহূর্তে বলতে পারছি না অন্য একটা হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু আমার নবী বলেছেন আমি সব কিছু এমন স্পষ্ট দেখতে পেয়েছি মানুষকে বোঝানোর জন্য বলেছেন একজন মানুষ তার হাতের তালুটাকে যেমনি প্র্যাকটিক্যালি স্পষ্ট দেখতে পায় আমি নবী সব কিছু এমনি স্পষ্ট ভাবে দেখতে পেয়েছি নবীজি যে গায়েবের খবর জানে তার একটা এক্সাম্পল একষট্টি হিজড়িতে কার্ড হয়েছে ঠিক